পর্নো ভিডিও ধারণ করে প্রতারণার অভিযোগে গ্রেফতার কথিত পীর আহসান হাবীব পেয়ার সম্পর্কে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দারা মুখ খুলেছে। গত শুক্রবার রাজধানীর খিলগাঁও থানা এলাকার তিলপাড়া গ্রামের বাইশ নম্বর রোডে আটশো উনিশ বাই এ ফ্ল্যাটে গিয়ে কাউকে খুঁজে পাওয়া যায়নি। সেখানে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে দেখা যায় যে সত্তর লক্ষ টাকার বিনিময়ে গত তিন বছর আগে কিনেছিলেন আহসান হাবীব পেয়ার নামের এক ব্যক্তি ওই ফ্ল্যাটটি। ওই ফ্ল্যাট বাড়ির নিরাপত্তা কর্মী জিয়াউর রহমান জানান, আহসান হাবীব পেয়ারের দুটি ব্যক্তিগত গাড়ি রয়েছে, একটি প্রাইভেট কার এবং অন্যটি নোয়া ব্র্যান্ডের মাইক্রোবাস। ভবনের সব ফ্ল্যাটই রয়েছে ব্যক্তিগত মালিক অধীনে, এখানে কাউকে ভাড়ায় থাকতে দেওয়া হয় না। হাসিনা বেগম ও মাহমুদা নামের দুই ধর্মবোন ও তাদের বোনের জামাই ও মা বসবাস করতেন ওই ফ্ল্যাটে। তবে তাদের আপন বোনের মতোই দেখতেন তিনি এবং পরিচয়ও সবাই জানত আপন। গত মঙ্গলবার আহসান হাবীব পেয়ারকে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পর বাসায় আর কাউকে পাওয়া যায়নি। ওই ফ্ল্যাট বাড়ির নিরাপত্তা কর্মী আরও বলেন, আহসান হাবীব পেয়ার সবসময় লম্বা পাঞ্জাবি ও টুপি পরে চলাফেরা করতেন। তার হাতে সবসময় একটি টেলিভিশনের বুমও থাকত আর একজন ক্যামেরাম্যান তার বাসায় কন্টিনিউ যাতায়াত করতেন। তবে সবাই আহসান হাবীব পেয়ারকে একজন সাংবাদিক পীর নামেও চিনতেন। তিনি সাধারণত বাসা থেকে বের হতেন খুবই কম। অনেকেই তার সঙ্গে দেখা করার জন্য বাসায় আসা যাওয়া করতেন। আর আহসান হাবীব পেয়ার নাকি সৌদি আরব থেকে পড়াশোনা করেছে, এটাই শুনেছেন ওই বাসার নিরাপত্তা কর্মী। এছাড়া ওই বাড়ির পাশেই একটি গলি রয়েছে, সেখানে একটি ব্যবসা প্রতিষ্ঠান মামা ভাগ্নি টেলিকম। স্থানীয়রা জানায়, আহসান হাবীব পেয়ার সেখানেই সবসময় বসে থাকতেন। প্রতিষ্ঠানের কর্মচারী মোহাম্মদ মাইনুল ইসলাম বলছেন, আহসান হাবীব পেয়ার তার দোকানে মোবাইল ফোন রিচার্জ করতে আসতেন মাঝে মাঝে। এছাড়া তারা এসে মোবাইল ফোন থেকে ইউটিউবের ভিডিও দেখাতেন, গান দেখাতেন সামাজিকভাবেই। বিকাশে তার মোবাইল ফোন থেকে টাকা ক্যাশ আউটও করে নিতেন মাঝে মাঝে। গত মঙ্গলবার খিলগাঁও থেকে জিন ও ভূত তাড়ানোর নামে তরুণীদের সঙ্গে পর্নো ভিডিও ধারণ করে প্রতারণার অভিযোগে আহসান হাবীব পেয়ারকে গ্রেফতার করে ঢাকা মহানগরের police counter terrorism and transnational ইউনিটের সাইবার সিকিউরিটি ও ক্রাইম বিভাগ।
এ বিষয়ে ওই দিনই খিলগাঁও থানার একটি মামলাও দায়ের করা হয় আহসান হাবীব পেয়ারের নামে। মামলার এজাহার থেকে জানা যায়, প্রতারণার ফাঁদে কিছু মেয়ের পর্নো ভিডিও তৈরি করে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ওই ব্যক্তি। এমন সংবাদের ভিত্তিতেই গত পয়লা আগস্ট বিকেল সাড়ে পাঁচটার দিকে গ্রেফতার করা হয় তাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রতারণার মাধ্যমে আহসান হাবীব পেয়ার নিজের মোবাইল ক্যামেরা দিয়ে অনেক মেয়ের পর্নো ভিডিও তৈরি করেন এবং তা পরে তার কম্পিউটারেও সেভ করে রাখেন। কিছুদিন আগে দুই নারীর কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা হাতিয়েও নেন তিনি, এই অভিযোগও পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, ইসলামের অপব্যাখ্যা দিয়ে জিন তাড়ানোর নামে তিনি মেয়েদের ফাঁদে ফেলে আপত্তিকর ভিডিও ধারণ করতেন। এরপর সোশ্যাল মিডিয়ায় পর্যালোচনার দিক থেকে দেখা যায় যে তার পেজে AHP TV নামে একটি ভুয়া চ্যানেলও খোলেন এবং নিজেকে ভুয়ো সাংবাদিকের পরিচয় দিয়ে মেয়েদের প্রতারণার ফাঁদে ফেলেন তিনি। এছাড়া গ্রেফতারের পরের দিনই তথ্য প্রযুক্তি ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার আহসান হাবীব পেয়ারকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত।